আমার এমনই লাগবে গাড়ি, আমার এমনই লাগবে গাড়ি আমার। তুই চুপ কর, তুই কথা কবি না বাজেতে।
আর সব তো আর
কি So hello guys, welcome back to my channel Chayan Diarys. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো গাইস নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে কিন্তু কোনো ব্লগ করবো না, আজকে কিন্তু করবো একটা প্র্যাঙ্ক ভিডিও। তো প্র্যাঙ্ক ভিডিও কার সঙ্গে হবে সেটা তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে। তো হ্যাঁ গাইস, আজকে কিন্তু মায়ের ওপর ফার্স্ট টাইম মানে প্র্যাঙ্ক করতে চলেছি, মানে অন্যরকম প্র্যাঙ্ক। তো গাইস দেখো, ভিডিও বানানোর জন্য ঠিক আছে একটা গাড়ি লাগবে। তো মাকে কিন্তু আগে বলেছি যে একটা গাড়ি লাগবে, মা বলছে দেখছি দেখছি অনেকদিন হয়ে গেছে। তো আজকে কিন্তু সেটা নিয়েই একটা প্র্যাঙ্ক করবো যে আমার বাইক লাগবে, যে কোনো হোক আমার একটা বাইক লাগবে। তো দেখা যাক মায়ের রিয়াকশানটা কী দেখে, তো সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাই। তো চলো গাইস, এখন কিন্তু আছি ভর্তির বিলে, সন্দীপদের ক্যাফেতে এসেছিলাম, আর এখান থেকেই কিন্তু ভাই মাথাটা খুললো যে চলো মায়ের উপর একটা প্র্যাঙ্ক করা যাক। তো মায়ের রিয়াকশানটা কী হয় আজকে সেটা দেখবো। তো চলো গাইস, এখন কিন্তু যাবো বাড়ির দিকে, গিয়ে তারপরে কথা হচ্ছে, চলো।
A few moments later.
তো গাইস ফাইনাল কিন্তু এখন চলে এসেছি মানে আমাদের বাড়ির রাস্তায়, এখানে কিন্তু গাড়ি রাখলাম, আর এখন কিন্তু যাবো বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাবো, গিয়ে তারপরে কিন্তু আজকের ভিডিও মানে খেলাটা শুরু হবে। আর কিন্তু ভাই খতরনাক প্র্যাঙ্ক হতে চলেছে। তো চলো গাইস যাওয়া যাক।
ক্যামেরার পিছনে কিন্তু আমি ক্যামেরাটা এমনভাবে ধরবো যাতে না বুঝতে পারে। চল।
হ্যাঁ মা কনে রে? আমার তোমার সাথে একটু কথা রয়েছে, ভাবিছো কিছু কি?
কি
কবে থেকে করছি আমার গাড়ি লাগবে?
কি আনবে?
গাড়ি কিনবে না, আমাদের টাকা আছে নাকি? টাকা থাকলে তোমাদের সাথে আমি টাকা দাও, আমার গাড়ি কিনতে হবে। আমি হাসছিস কিসের জন্য? টাকা না দিলে আমি কি করে গাড়ি কিনবো? আমার কাজ তো করতে হবে নাকি? তোমরা টাকা দিবা না, কিছু পারবা না,
এ তো টাকাটা কই মাগে দাও তাই শুনে না।
টাকা নেই এনতে জেনতে টাকা পারো, আমার সেনতে অনেক টাকা এনে দাও। তোমরা জমি বেচবা কি বাড়ি বেচবা ঘর বেচবা, জেনতে পারো টাকা এনে দাও।
ব্যাস করতে নিয়ে গেছে।
আমার অনেক টাকা লাগবে, গাড়ি লাগবে, গাড়ি নাহলে কি করে চলবো? আমি কাজ বাজ না করতে পারতেছি না। আমি
হ্যাঁ
আগের দিন কইছি তাও তুমি কিছু কওনি, আজকে করছি তাও তুমি কিছু হাসতিছো। তোমাকে তো আগে কোনোদিন কিছু চাইনি যে টাকা লাগবে, কোনোদিন তো কিছু দেয়ও নি, খালি একটা ফোনই কিনে দিছো আর তারপর তো আর কিছু দাওনি।
হ্যাঁ
আমি ফোন কিনেছি আমার নিজের টাকা, আমি ফোন কিনে ইএমআই চালাচ্ছি এখনো।
টাকাটা কোন পাবো তাই শুনে নই।
তোমাদের টাকা নেই,
এখন এখন টাকা গেলেও কয়দিন পরে ছাড়া হবে না, পাট মাট বেচবো, বেচে কিনে তারপরে
হ্যাঁ, তার জন্য আমার এতদিন বসে থাকতে হবে তাই তো? সে কবে থেকে করছে আমার গাড়ি লাগবে একটা।
বসে থাক না তাও কি এখন কি আর টাকা গাড়ি কিনলে কি মুখের কথা তাই শুনে নই।
আগের দিন তো ভালো বলে যে দিবানি,
আমি দিবানি তো আমি তো কইছি কি যে পুজোর সময় পুজোর সময় দেখো পেজ মেজ ব্যস্ত না না পুজো সেই সময় ঠিক।
তোমাকে পুজো আর আসবে না, পাঁচ বছর ধরে তোমাকে পুজো এখনো আসেনি। কি দিয়ে চলবো তো আমি কতদিন? সাইকেলও তো নেই যে সাইকেলও তাই দিয়ে যাবো আমি।
তাই নাকি?
যখন যা যাবে তখন তাই দিতে হবে, এর কোনো মানে নেই।
হ্যাঁ যখন
তাহলে তোরা কি একটা যাচ্ছিস? তাহলে আমি বাড়ি চলে চলে যাই, তাহলে তোরা থাক সেইভাবে। তাহলে
এতদিন যেভাবে চলছিল এভাবে চল।
দেখ মাথা গরম করিস না, অনেক কিন্তু সব ভাঙি চুরে ফেলাই দিবানি কিন্তু।
হ্যাঁ
যা করছে তাই করছে।
গাড়ি কে গাড়ি কিনবো গাড়ি কিনবো পাট ব্যস্ত
এখন পুজোর সময় পুজো
আমার এমনই লাগবে গাড়ি, আমার এমনই লাগবে গাড়ি, আমার
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দিতে হবে,
এই
ফিল্টার উঠো।
তা দিতে হবে আমার এমন। আমি এমনই যাবো গাড়ি কিনতে, আর নাহলে সব ফেলাই দিবানি, সব আটা বাটা সব ফেলাই দিবানি, ধরে সব ফেলাই দিবানি, যা আছে বাড়ি ভাঙি চুরে দিবানি আজকে কিন্তু।
দে না ফেলাই দে ফেলাই বাং ও বাড়ি ওটা করবেন নিয়ে আসবেন বেশি।
তুই টাকা দিবি হ্যাঁ কিনা সেটাই কর,
এ
চড়া মানে কিন্তু চড়া আমার ফিল বিড়ি ফেলালি, আমার বিড়ির সাথে অত খাতের নেই।
সব ফেলাই দিবানি কিন্তু, বিড়ি ফিড়ি ধরে এমন এরকম ভাবে ফেলাই দিবানি, ওইদিকে ফেলাই দিবানি কিন্তু।
ফেলাই দেখ তুই। ও মা,
তুই টাকা তুই তা তুই চাই দে টাকা, কেউ টাকা দেবে না আমার, আমি কি রে চলবো?
বিড়ির সাথে অত আর কি না।
তুমি টাকা দিবা আমারে?
টাকা টাকা পয়সা দি পাস।
আমার ঘরে টাকা দাও তো
তুমি টাকা দিবা না কি পাবো তাই কর, দিবা না কি পাবো তাই কর।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই কি একটিছিস ও?
তুমি টাকা দিবা?
কপা বানি সরে তা তুই
খাবার জিনিস হিসেবে ফেলতে হয় নাকি?
আমার টাকা লাগবে,
আমি টাকা দিতে পারবো না। তুই এই সরান তো সর আনতে সর।
আমার টাকা লাগবে অনেক।
মুড়িগুলো তোল আগে, তুই আগে
এই
ও তুই মুড়ির কথা না ফেলাছিস কপাল কপালে দিবানি তোর গিলা বেরন করবানি।
কোটা মুড়ির কোটা কান তুলে ফেলাচ্ছিস কেন?
ভালো হয়েছে, তোকে ভালোভাবে বলি তো তোরা শুনবি না।
এনে বাড়িতে যা। না
না না মাঠে মাঠে যা মাঠে যা মাঠে যা
চল, একটু বেশি বাড়াবাড়ি করছিস বলে দিলাম।
আমার টাকা দে, আমার টাকা লাগবে, কুড়ি হাজার টাকা দে।
তোর বাবা তোর বাবা মাঠে রয়েছে,
আমি আমি পুরনি গাড়ি কিনবো, পুরনি গাড়ি কিনা টাকা দাও আমারে।
মাঠে যা
গাড়ি ফাড়ি হবে না।
মাঠে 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 যাবো না, মাঠে কেটে যাবো আমি।
গাড়ি কিনে ঘুরে বেড়াবি নি,
মাঠে যা মাঠে মাঠ
মাঠে কি টাকা রয়েছে নাকি? তোমরা তো কি এরিছো আমার জন্য,
গাড়ি কিনে কাজ করবি।
না
কি এরিছো আমার জন্য এতদিন, কি এরিছো বাবা? এত তো বড় হয়েছি, কি কিনে দেছো আমারে?
ও তো কি আর বকে কত কি হলো কি আর বকে তোর কি তোরা কিছু লেখাপড়া শিখে লেখাপড়া শিখে
কি কিনে দেছো? চাকরি ফিরা দেবে আমারে তোমার বাবা দেবে নাকি চাকরি?
না তুই দেওয়ার দরকার, তুই লেখাপড়া শিখলে হচ্ছে না।
সামান্য কুড়ি হাজার টাকা দিতে পারতেছো না, যদি লেখাপড়া করতাম তাহলে তোমরা টাকা কম পারতে।
ওর লেখাপড়া
সামনে
শোনো মাথা গরম করে না, আমার টাকা লাগবে, টাকা দাও, সব ফেলাই দিবা নিয়ে আজকে বাড়ি যা আছে।
এই দেখাই তুই তো সরে যা তুই
ওরে বাবা!
আমার টাকা লাগবে, টাকা দাও।
টাকা দে
টাকা না দিলে আজকে কিন্তু আমি বাড়িতেই চলে যাবো। দেখ আমি বাড়ি আসবো না আর কোনোদিন, দেশ কেনে।
যা যা চলে যা।
আমার টাকা লাগবে কিন্তু, ওরা অনেক কিন্তু ভেঙে ফেলবানি, আয়না ফায়না সব ধরে।
গাড়ি
চড়া বাড়ি কিন্তু চড়ার বেশি ভালো ওরা না হচ্ছিস কিছু জানি তুই
আমার টাকা
ওগুলো
টাকা লাগবে জানতে দূরা।
লাগবে, তুই দিবি টাকা?
আরে
মাথা ফাটাই দিবা না আয়নাতে দেশ কেনে। তুই কথা করছিস কি আজকে?
এই
তুই কথা করছিস কিছু জানি কোন অনেক রাগ করে ভিতরে সব তুই বলে মনে করতেছিস।
তোর দ্বারা চাইছি, তোর দ্বারা চাইছি, ছুরি দিয়েছিস?
ওরে বাবা বাবা।
আমার টাকা লাগবে এখন, টাকা দে। টাকা দিবা না তাই তো?
আগে
টাকা দিবা না তো?
টাকা নেই,
মাছ ধরতে চলে করা
টাকা দিবা না তাই তো?
টাকা না থাকলে কত
ঝুড়ি নিয়ে
তোমাকে টাকা টাকা ফাকা তোমাকে দিতে হবে না। আমি আজকে বাড়ি দেখ কে রে আজকে সব ফেলাই দেবো, আজকে
কর না হয়।
ভিক্ষা কর করা।
সব ফেলাই দেবো বাড়িতে।
তোরা তো তোরা তো কোনো কিছু কষ্ট নেই, তোর টাকা দিয়ে কিছু কিনবে কি বৃত্তান্ত খাচ্ছিস যাচ্ছিস।
আমি অত ওয়েট করতে পারবো না, আমার এমন টাকা লাগবে।
ওই ওয়েট করতে পারবো। ফোন কিনবো ফোন কিনবো, টাকা গুছা না সেইভাবে টাকা গুছা
হয় হয়
মাথা গরম হবে না কিন্তু, সব ফেলাই দিবানি কিন্তু যা আছে।
কি ও ফেলাও না তুমি
আমার টাকা লাগবে, টাকা দে।
ফেলালি তোর কপালে কষ্ট আছে।
ডাক ফোন কিনবো ফোনটা ফোনটা বিক্রি করতে তুমি।
এইসব ফেলাই দিবানি কিন্তু, এইসব এমন ফেলাই দিবানি, এইসব গোছা এমন তোর এইসব করতে হবে না। আমার টাকা লাগবে, আমার টাকা দাও, টাকা লাগবে, টাকা দাও।
আমার আমার আর একটা টিপা ফোন কিনে
এইসব ফেলাই দিবানি কিন্তু তোরে। আমার টাকা লাগবে, টাকা দাও।
এই কখন কপালে দিছি দিছি
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার টাকা লাগবে, ছাড়ো।
নাটক করতেছিস নাকি তুই?
সব ফেলাই দিবানি আমার।
চয়ন থাক শিগগিরই।
ব্যবসা নিয়ে নাটক করতেছিস? তোর মধ্যে শুই রয়েছে
তুই শুবিনি নাকি ওর পরে? তোরা তো মাথা পাচ্ছিস কিসের জন্য?
না শুলিও বাড়িতে মূর্তি নাকি আমাদের না তুই চাবি কা তোর আগের দিন মত যায়নি
তোদের আমি টাকা চাইতে আইছি, বিড়ি বিড়ি ধরে দিবানি সব ফেলাবে, ওই ওই ওখানে
যা বিড়ি ধরে ফেলা দিবি কেন?
ফেলাই দেখ না এমনই
ফেলাবানি।
বিড়ি ধরে ফেলা দিবি কেন?
আতুরি দিয়ে তোর মাথা ফাটাই দিবা না।
তাই তো করছে আর তো আবার আর তো আবার আর তো আবার তুই হাত ফাটবি নি।
দেই কি আরবি নি তুই? ফেলাই দিলে কি আরবি নি তুই? ফেলাই দিলে কি আরবি নি? এই যে ফেলাই দিলে কি আরবি নি তুই?
তাই তো করছে হাত না ফাটলে তো তোর আবার হবে না নে,
কি আরবি নি তুই?
আর বিড়ি ফেলালো কিসের জন্য?
হাত না ফাটলে তো তোর আবার হবে না। না দি এ দি পয়সা দে, এ দি আজকে এ দি আমার ফোন।
সব ফেলাই দেবো তোরা, যা। আমার টাকা দেবে আজকে এনতে, আমি তারপরে এনতে যাবো, আর নাহলে যাবো না।
হুম
ভালো ছলের মতো যদি বিড়ি গুছানো যদি না দেয় তাহলে আজকে ছলের আতুরি দিয়ে মারতে হবে। আমার একদিন মারিলে ওরে মারতে হবে। আমার বিড়ি ঠিক করতে কও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঠিক করতে কও। ঠিক আছে
টাকা দে, আমার টাকা লাগবে, জলদি টাকা দে। বিড়ি বিড়ি ফেলাই দিবানি আর নাহলে।
চল আমরা এটা বাড়ি চলে যাই।
যা চলে যা বাড়িতে, আমি একা থাকবো। বাড়ি যা আছে সব বেঁচে বেঁচে দিয়ে আমি গাড়ি নিয়ে আসবো।
কাজ করবা না কিছু করবা না, করে দেবো
যা তুই চুপ কর, তুই কথা কবি না বাড়িতে,
হুম
পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে দেবো, চানাচুর ভাজা খাবি।
তুই বেশি কথা কইস সবসময়, চুপ করে থাক। টাকা দাও, আমার টাকা লাগবে, গাড়ি
আমাকে তো টাকা লাগে না।
টাকা নেই এখন আমাদের বান্ধবীর আমাদের টাকা নেই এখন।
কিনবো আমি।
এখন আর টাকা কোয়ানে শুনবো টাকা হলেও পুজোর সময় ছাড়া টাকা বিড়ি ফেলালে আবার কপালে দিবানি করলাম, মাথায় তুলে বাই দিবানি।
চয়ন এবারে যদি বিড়ি ফেলাস না আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম।
ওই পেটেতে যেই হয়েছে সেনতে করলাম, তুই এগুলো বাহানা করতেছিস।
সপ্তাহে।
পেটের তে বেরোনোর পরে কেউ আনা করে না।
হ্যাঁ পাখানা করতেছি।
হ্যাঁ
তুই
कौन है ये लोग? कहां से आते हैं ये?
টাকা লাগবে চল্লিশ হাজার, দশ হাজার টাকায় কি হবে?
কুবাবানি কি কুবাবানি
কে কোপা বানি? একটা পুরনি গাড়ি কিনতে গেলে কয় টাকা লাগে?
কিডনি বিক্রি করে
কয় টাকা লাগে? কুড়ি হাজার টাকা
কয় টাকা লাগে? একটা বারো গাড়ি না কুড়ি হাজার টাকায় কোনো গাড়ি আছে এখন?
আছে তো এখন আমার টাকা, আমি এখনো টাকা পঞ্চাশ হাজার টাকা লাগবে, পঞ্চাশ হাজার টাকা কোন আনবো? এই হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা এখন কুড়ি হাজার টাকা এখন তো দিতে পারবো না।
তুমি তো কুড়ি হাজার দাও, আমি দিচ্ছি পরে যা লাগে। দাও দাও আমানে দাও, দাও আমানে দাও, আমার লাগবে।
এই মাঠের পাট ব্যাস বাইচে আনবো, ব্যাস করতে পারতো
ঠিক আছে, তাই আমি বাড়িতে চলে যাচ্ছি।
তা যা তাই বাড়িতে তোরা তাই তোরাই।
যা তোরা থাক, তোর বিড়ি নিয়ে তুই থাক, সব কিছু নিয়ে থাক।
হম
দূর আনতে শয়তান একটা।
তাই তো মাঠের পাট ব্যাস।
তো গাইস বেসিক্যালি দেখতে পারলে মা আর দিদি কিন্তু প্রচণ্ড পরিমাণে রেগে গেছে, আর এখনও কিন্তু এই মুহূর্তে টাকা পয়সা নেই। আর আমি কিন্তু মানে সেরকমভাবে প্রেশার দিও না, আমি জাস্ট আজকে ভিডিও বানানোর জন্য কিন্তু এই জিনিসটা করলাম, প্রেশার দিলাম। দেখা যাক বাড়ির লোকের রিয়াকশান কেমন থাকে, কি বলে কি না বলে। তো চলো আমি কিন্তু এখন গিয়ে বলবো জাস্ট সেটা প্র্যাঙ্ক ছিল, সিরিয়াস নেওয়ার কোনো দরকার নেই। আর নাহলে মা কিন্তু এখনই বাড়ি গিয়ে দেখবো কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো চলো। হ্যাঁ
আবার আইছি
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম,
আমার বিড়ি গুছা না তুই আগে,
বিড়ি তো গোছানি রয়েছে।
বিড়ি গুছা না, বিড়িটা কি এনেছিস? আর গুছানো বিড়ি তুই কি এনেছিস?
সরি গাইস,
বলেছিলাম বিড়ির সাথে কোনো কি হবে না।
টাকা পয়সা দিতে হবে না তোকে। আহ
কোনো সময় তো এবারে মারো, কোনো সময় তো মারো না।
টাকা পয়সা তোমাকে দেয়া লাগবে না, তোমাদের আর কোনো আবদার নেই আমার। ভুল হয়ে গেছে, ঠিক আছে, গুছাই গুছাই দিচ্ছি, গুছাই দিচ্ছি।
আগে বিড়ি গুছা, ফোনটা বন্ধ, বিড়িটা গুছা আগে, বিড়ি কি এনেছিস দেখ।
হ্যাঁ ভুল হয়ে গেছে।
আর এই সব ঘর দোর সব গুছাবি, তেলের শিশি, এই যে পেন টেন সব কিছু গুছাবেন, কুড়োবিও তুই, মুড়ির কোটো ফোটো সব কুড়োবি, তোর কাজ করাবো দেখিস কেন।
না গুছালে না গুছালে হয় না। গাইস ফাইনাল কিন্তু প্র্যাঙ্ক মানে আমাদের মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভাই, মানে জাস্ট ছেলে
আমি তো কই না যে পয়সা, আমি তো কই না পয়সা।
টাকা লাগবে গাড়ি কেনার জন্য, টাকা দিবা। গাইস কোনো জোর জবরদস্তি না, দিলে দেবে, না দিলে না দেবে, আমার অত নিয়ে ভাবার দরকার নেই, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে ভালো বাঁচা থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা video. Take care, bye and love you guys.